হ্যালো হোয়াটসঅ্যাপ, আমাদের ফুটবল খেলা শেষ, শুরু হতে যাচ্ছে ট্রাইব্রেকার। দেখতে থাকুন, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন আমাদের ট্রাইব্রেকার।
ইতিমধ্যে শুরু হয়ে গেল। ও প্রথম শট দিল জেব। দেখা যাক কি হয়, কিন্তু না না না, দেখা যাক কি হয়। আবারও ব্যাগে গেল। দেখা যাক, দেখা যাক কি হয়ে যায়। মনে হয় না গোল হবে, কিন্তু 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 ও আউট, ইয়েস আউট। প্রথম গোলটা হয় নাই। 4 বল, আর মাত্র 4টি শট আছে। আরেকটা শট দিতে শুরু হয়ে গেল। ও কিন্তু গোলকিপার ফিরে পেয়েছে আর গাড়িটাও ভেঙে গেল। বাহ, দুইটা শট দুইটাই মিস। গেম ওভার, স্কোর 0। আবারও শুরু হতে যাচ্ছে, মনে হয় এবার গোল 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 গোল, কিন্তু গোলকিপার বলটা ফিরিয়ে ফেললো। আবারও আবারও আগাচ্ছে, মনে হয় আবারও শট করবে। মনে হয় এস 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 গোল করার সম্ভাবনা হয়তো, কিন্তু কিন্তু নো, কিন্তু আউট। আবারও শট করার জন্য যাচ্ছে, আবারও দেখা যাক কি হয়। এবারও গোলকিপারের হাত থেকে, ও দুর্দান্ত গোলকিপার, মনে হচ্ছে মার্টিনেজ চলে এসেছে।
আবারও শট করার জন্য যাচ্ছে, আবারও কিন্তু বল চলে গেল মাঠের কর্নারে। কিন্তু শট করলেও গোল হলো না একটি, আর মাত্র দুটি বল বাকি আছে। দেখা যাক কি করা যায় এখন। আবারও আগাচ্ছে, কিন্তু ব্রেক মেরে দিল। শট করবে না? হ্যাঁ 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 করতেছে তো, কিন্তু না, এটা কি হলো, এটা কি হলো? দেখা যাক, দেখা যাক কি হয়। ওইদিকে গোলকিপার আছে চিকেন, I mean মোরগ। দেখা যাক কি হয়। মনে হয় এবার গোল হবে। দেখা যাক, দেখা যাক, দেখতে থাকুন। সে অবশ্যই গেম হবে এখন, এখন অবশ্যই গোল হবে, কেননা ঠান্ডা মাথায়, খুব ঠান্ডা মাথায় খেলতেছে। এই তো গোলকিপার নিয়ে বল আগাচ্ছে, প্লেয়ার গাড়ি নিয়েও আগাচ্ছে। দেখা যাক কি হয়। গোলকিপার দেখা যাচ্ছে না। ও মাঝখানে গোলকিপার, মনে হয় না বলটা আটকাতে পারবে। গোল।
এবার লাল গাড়ি দেখা যাক, আর মাত্র একটি শট, কিন্তু কিন্তু ও বলছে, কিন্তু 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 লাল গাড়ি কি করবো, বল তো মাঠের বাইরে চলে যাচ্ছে, কিন্তু গাড়ি যেভাবে আগাচ্ছে মনে হয় না। ও দুর্দান্ত শট, দারুণ দারুণ দারুণ। আবারও সফল হচ্ছে নীল গাড়ি। দেখা যাক এখন কি হয়, বরাবর যাচ্ছে, যদি এইভাবে শট দিতে তাহলে গোল হবে না। এস, গোল হয়ে নাই। যাক কি হয় দেখা যাক, গোল হয়ে নাই, বল মাঠের বাইরে। আরেকটি বল শেষ শট, দেখা যাক কি হয়। মনে কিন্তু কি হলো, আস্তে আস্তে তার মানে এখন গোল হবে। হ্যাঁ, আবার ব্যাক পিছনে যাচ্ছে কেন? হ্যাঁ, আবার দেখা যায় পিছন দিকে আবার শট করতেছে, কড়া শট, কড়া শট, কিন্তু গোল। নো নো নো, গোল হয়নি এখনো। গোল দেখা যাচ্ছে মাঠের বাইরে চলে যাচ্ছে, আটকানোর চেষ্টায় প্লেয়ার, কিন্তু ও।